বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আছি টাঙ্গাইলের জামুর্কিতে। আপনারা নিশ্চয়ই জানেন জিআই পণ্য হিসেবে জামুর্কির সন্দেশ সম্প্রতি তালিকাভুক্ত হয়েছে। সেই জিআই পণ্য খ্যাত জামুর্কির কালিদাস সন্দেশের দোকানে আজকে এসেছি। এখান থেকে সন্দেশ খাবো, সন্দেশ ঢাকাতে নিয়ে যাব, আপনাদের দেখাবো, এর ইতিহাস সম্পর্কে সংক্ষেপে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাকুল্লা বাস স্ট্যান্ডের পরেই জামুর্কি নামক স্থানে অবস্থিত এই দোকান। জামুর্কির সন্দেশ বলতে এই কালিদাসের সন্দেশকেই বোঝানো হয়। ব্রিটিশ আমলে জমিদারদের জন্য গুড় দিয়ে এক ধরনের সন্দেশ বানাতেন স্থানীয় মদন মোহন সাহা। তার মৃত্যুর পর তার ছেলে কালিদাস সাহা পারিবারিক এই মিষ্টির ব্যবসার হাল ধরেন। যুগের পর যুগ ধরে ঐতিহ্য ধরে রেখে এখন এই কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারের হাল ধরে আছেন কালিদাসের পুত্র সমরচন্দ্র সাহা। জিওগ্রাফিক্যালি ইন্ডিকেশন বা জিআই পণ্য হিসেবে সম্প্রতি তালিকাভুক্ত হয়েছে এই জামুর্কির সন্দেশ। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের প্রায় পঞ্চাশটির মতো পণ্য কিন্তু জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে। তার মধ্যে হচ্ছে আমাদের জামদানি শাড়ি, টাঙ্গাইলের চমচম, মধুপুরের আনারস সহ বিভিন্ন কিছু। তো এখানে গুড়ের এবং চিনির দু রকমের সন্দেশ পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, আমি এখন আছি এই কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারের যে স্বত্বাধিকারী, যিনি ওনার সমরচন্দ্র সাহা, সমরচন্দ্র সাহাই তো নাম, সমরচন্দ্র সাহা কাকার কাছে আসছি। উনি আমার আগের থেকেই পরিচিত, কারণ হচ্ছে আমার বাড়ি টাঙ্গাইল। তো যাওয়ার পথে আমি এখান থেকে মিষ্টি নিতাম রেগুলার। কাকা আমাকে মাঝে মাঝে ফ্রি মিষ্টি খাওয়াইছে, আমার মনে আছে, সন্দেশ খাওয়াইছে। তো কাকার কাছ থেকে একটু শুনবো যে জিআই পণ্য পাওয়ার পর আপনার অনুভূতি কি?
জিআই পণ্য পাওয়ার কারণে অনুভূতি আমার খুব অনেক ভালো, কারণ এটা বিশাল ব্যাপার।
আচ্ছা, আপনি এই দোকানের হাল ধরছেন কত সালে মনে আছে?
মনে নাই আমার,
তাও কয় বছর হবে আনুমানিক?
চল্লিশ বছর তো হবে হবে।
চল্লিশ বছর হবে। আচ্ছা, তখনকার যে দোকান ছিল টিনের ঘর, এখন তো ওইরকমই আছে, এটা চেঞ্জ হয় না কেন কাকা?
না, চেঞ্জ করি না কি না, ঐতিহ্য না, খালি আপনার ওই যে মানে ঠিক করাটা সমস্যা জায়গা, মানে এটা যদি ভেঙে ফেলি বা কাজ করি তাহলে আমার ব্যবসার ক্ষতি হয় আর কি।
ঐতিহ্য? ও আচ্ছা, এই কারণে।
এই কারণে করা হয় না, কিন্তু করা উচিত আর কি, কিন্তু আমি পারতেছি না এই কারণে আর কি। তো কাজ করবো আর কি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, এখান থেকে তো আসলে অনেক নামকরা লোকজন সন্দেশ খেয়েছে। আমার জানা মতে যখন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মির্জাপুর আসছিলেন ভারতেশ্বর হোমসে, তখন ওনাকে এখানকার সন্দেশ দেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইভেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানকার সন্দেশ খেয়েছে, তো এরশাদ সাহেব খেয়েছে, বিএনপি তারেক জিয়া খেয়েছে এবং আওয়ামী লীগের লোকজনও খেয়েছে।
এরশাদ সাহেব খেয়েছে, তারেক জিয়া খেয়েছে, মির্জা ফখরুল আলমগীর উনি মাঝে মাঝে আসছে।
আসে না, ওনার ঠাকুরগাঁ যাওয়ার পথে আসে।
হ্যাঁ হ্যাঁ আসে আসে আসে।
এখানে সবাই আসে, বড় তো সচিব টচিব পিটিয়ে সবাই এখানে আসে।
তো আপনার সন্দেশের এখন দাম আটশো টাকা হয়েছে না?
হ্যাঁ,
আপনি কত টাকা করে দেখছিলেন অনেক আগে?
আমি আগে কত দেখছি, পঞ্চাশ ষাট টাকা কেজি।
পঞ্চাশ ষাট টাকা কেজি। তো আপনার এই বিজনেস আরও ভালো হোক এবং প্রসার হোক, সারা বিশ্বে এটা প্রচার পাক, সেই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ। দারুণ স্বাদের এই সন্দেশ বানানো হয় মিষ্টির দোকানটির ঠিক পেছনেই। মাটির চুলায় প্রায় সারাদিনই চলে এই সন্দেশ বানানোর কর্মযজ্ঞ। ভাইয়া কেমন আছেন?
ভালো।
এখানে সন্দেশ প্রতিদিন কত কেজি বানানো হয়?
ওই চল্লিশ পঞ্চাশ কেজির মতো বানানো হয়।
চল্লিশ পঞ্চাশ কেজি। গুড়ের কয় কেজি, চিনির কয় কেজি?
ওই সমান সমান ভাবে বানানো হয়।
সমান সমানই। কেমন বিক্রি হয় এখন?
মোটামুটি এখন ভালো।
আচ্ছা, আপনারা কি জানেন আপনাদের এই পণ্যটা এখন ওয়ার্ল্ডের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে? জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গাতে সাংবাদিক আসে,
সাংবাদিকরা আসতেছে বিভিন্ন, না? এখন কি গাড়ি থামায় বেশি প্যাসেঞ্জার আসে না?
গাড়ির প্যাসেঞ্জারে বেশি আসে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। পিওর ছানা দিয়ে তৈরি এই সন্দেশ খেতে অসাধারণ, তাই যারা একবার খেয়েছেন তারা কিন্তু বারবার খেতে চান। এই দেখুন কি সুন্দর সন্দেশ বানিয়ে রেখেছে ওনারা। প্রতিদিন অনেক সন্দেশ বানানো হয়। এই যে ছানা, পেছনে হচ্ছে ওনাদের কারখানা, এখানে হচ্ছে ওনাদের কারখানা, এখানে সন্দেশ বানায়। ভাই, গুড়ের সন্দেশ কত করে এখন?
আটশো টাকা কেজি।
আর চিনিরটা?
সেম।
আচ্ছা, এই দোকানে আর কি কি পাওয়া যায়?
সন্দেশ, ঘি, রসমালাই, চমচম, কালোজাম, রসগোল্লা এবং এবং দধি পাওয়া যায়।
কেমন বিক্রি হয় সারাদিন? সারাদিন কেমন বিক্রি হয় সন্দেশ?
হ্যাঁ, বেচা কেনা ভালোই হয় মোটামুটি।
আমাকে এইমাত্র দু রকমের সন্দেশ দিল, একটি হচ্ছে গুড়ের তৈরি আর একটি হচ্ছে চিনির তৈরি। দেখি কেমন লাগে খেতে। বন্ধুরা, এই দেখুন আমরা দুই রকমের সন্দেশ নিয়েছি। এটি হচ্ছে গুড়ের তৈরি, একটু খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন লাগে খেতে। বিসমিল্লাহ। হুম, খেজুর গুড়ের একটি স্মেল পাচ্ছি, ছানা দিয়ে তৈরি, বেশ সুস্বাদু, বেশ ভালো। এবার একটু চিনিটা আপনাদের খেয়ে দেখাই। এটা চিনি দিয়ে তৈরি, এটার স্বাদও অসাধারণ, অনেক টেস্টি। এরকম গাড়ি থামিয়ে কিন্তু বেশিরভাগ লোকজন এখান থেকে সন্দেশ সংগ্রহ করে। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, পাকুল্লার পরেই এই জায়গাটি। ফ্লাইওভারের যে ফ্লাইওভারটি আছে, ফ্লাইওভারের নিচে পড়েছে জায়গা।
বন্ধুরা, বেশ ভালো লাগলো কালিদাসের জামুর্কির সেই সন্দেশ খেয়ে এবং সন্দেশ নিয়ে যেতে পেরে, আলহামদুলিল্লাহ। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভ্রমণের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।